আজকে চলে আসছি চট্টগ্রাম সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে। শহরের ঘরের কোণে বসে থাকতে থাকতে যখন জীবনটা একঘেয়েমি লাগছে, তখন মনে হলো যে না, ঢাকার বাইরে কোথাও গিয়ে ঘুরে আসি। তো এই তো চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ডে। আমাদের যাত্রা শুরু হয় কমলাপুর রেল স্টেশন থেকে। আমরা মেল ট্রেনে করে রাত 11:30টায় চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হই এবং সকাল 7টায় আমরা সেখানে গিয়ে পৌঁছাই।
1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে দুই পাইছি। রাত 8টা থেকে রাত 11:30 পর্যন্ত দাঁড়িয়ে দেখছি।
দীর্ঘ 7 ঘন্টা জার্নির পর এখন আমরা ট্রেন থেকে মাত্র নামলাম। এখন আমরা আছি সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজার থেকে আমরা একটা রিক্সা নেই, ভাড়া হচ্ছে 50 টাকা। আমরা ছিলাম তিনজন। পাহাড়ে প্রবেশপথে অনেকগুলো দোকান দেখা যায়, এগুলো মূলত এখানকার আদিবাসীদের দোকান। যারা ঢাকা থেকে আসেন, আপনি চাইলে আপনার আত্মীয় স্বজনের জন্য এখান থেকে কেনাকাটা করতে পারেন। তো এখন পালা হচ্ছে আমাদের পাহাড়ে ওঠার। আমরা আস্তে আস্তে পাহাড়ে ওঠা শুরু করতেছি দল বেঁধে। অনেক লোকজন এখানে আসছে, বিশেষ করে ঢাকা গাজীপুর থেকে এখানে বেশি লোকজন আসে ঘুরতে।
কি অবস্থা ভাই?
ভাই খুবই কি বলবো ভাই, অতিরিক্ত মাথাটা ঘুরতেছে।
দীর্ঘ 1.5 ঘন্টা হাঁটার পর এখন আমরা আছি চন্দ্রনাথ পাহাড়ের উপরে। এই হচ্ছে সেই চন্দ্রনাথ মন্দির। এটার অনেক ইতিহাস আছে, এটার ইতিহাস আজকে আমি বলতে চাই না। আপনাদের এই উপর থেকে দেখাই চট্টগ্রামকে, পুরা চট্টগ্রামকে দেখা যাবে এখান থেকে। এটি হচ্ছে সীতাকুণ্ডের সব থেকে উঁচু পাহাড়। আমরা এই উঁচু পাহাড় থেকে এখন আপনাদের দেখাচ্ছি। এখন আমরা নেমে যাব, নিচের দিকে যাব। নিচে আরো অনেকগুলো ঘোরার জায়গা আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ভালো লাগছে। আমি এটা ক্যামেরা স্ট্যান্ড এই মুহূর্তে আমার এটা দরকার আছিল, আমার সঙ্গে করে নিয়ে আসতে পারি না, এই জন্য আমি ইমার্জেন্সি কায়দায় এটা লঞ্চ করছি। মাত্র একটা বাস, এটা
আপনার তো বিজ্ঞানী টাইটানিক উপাধি দেওয়া দরকার।
না।
ভাই, আপনার যে প্রতিভা আছে, আপনার প্রতিভা দিয়ে আপনি অবশ্যই এগিয়ে যেতে পারবেন।
লাঠি নিয়ে উঠতে চাইছিল না, এখন লাঠির উপকারিতা বুঝতে পারছো?
ভাই, যারা এই চন্দ্রনাথ পাহাড়ে উঠবে তাদের অবশ্যই এই লাঠিটার সাথে করে নিয়ে আসা উচিত। আমি প্রথমে ভাবছিলাম যে এই লাঠি নিয়ে যারা এই পাহাড় ওঠে তারা মনে হয় বলদ, আর এখন ভাবতেছি যারা এই লাঠি ছাড়া এই পাহাড় ওঠে তারাই আসলে বলদ। এই পাহাড় এত উঁচু একটা পাহাড়, এখানে এই লাঠি আপনার সব থেকে বড় সাপোর্ট দিবে।
দুঃসময়ের বন্ধু।
জি অবশ্যই।
বন্ধু, লেবুর পিনিকের একটু বলো, গুণ বলো।
একটা লেবু, তেঁতুল, ঝাল, চিনি, ওটাতে অবশ্যই টক হবে।
লেবুর পিনিক আসলে এটা খাইলে পিনিকই হয় এক কথায় বলতে গেলে। এটা যে একবার খাবে বারবার খাইতে যাবে, এটা খুবই সুস্বাদু। আর এটার মধ্যে কয়েক রকম মশলা আইটেম করা হয়েছে, যেটা একটু বিরল মনে হচ্ছে আমার কাছে। সব জায়গায় এই মশলাগুলো পাওয়া যায় না, সব খাবারের মধ্যে এগুলা দেওয়া হয় না, এই কারণে একটু ব্যতিক্রম।
এই মামা লেবু শরবত দিয়ে দাও। এই ঠান্ডা লেবু শরবত।
এটা আসলে খেতে খুবই সুস্বাদু এবং ভালো। আপনারা যারা যারা এই চন্দ্রনাথ পাহাড়ে আসবেন অবশ্যই এটা একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।
আর এটা কিন্তু এই চন্দ্রনাথ পাহাড়ের সেই বিখ্যাত লেবুর পিনিক।
এক কথায় অসাধারণ।